তবে আল্লাহকে সন্তষ্ট করার বিশাল মাধ্যম তারাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাজানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। মানুষ যদি রামাজান মাসে তারাবি পড়ে তাহলে তার সব পাপ ক্ষমা। হাদিস বুখারী মুসলিম, অথচ তা ফরজ নয়। তার মানে আল্লাহকে সন্তুষ্ট করার একটা বড় মাধ্যম কুরবানি, আল্লাহকে সন্তুষ্ট করার একটা বড় মাধ্যম। যার কারণে আল্লাহ তাআলা বলছেন যে লাই ইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তোমাদের কুরবানির গোশত, তোমাদের কুরবানির রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, মূলত পৌঁছে তোমাদের তাকওয়া, পরহেজগারিতা, আল্লাহ ভীতি, এটাকে দিন হিসাবে মেনে নেওয়া, এতে যে নেকি আছে সেই নেকিকে মেনে নিয়ে করা। আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, পরহেজগারিতা এখানে, পরহেজগারিতা এখানে, পরহেজগারিতা এখানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিয়ে এই বুকের দিকে দেখালেন। এখন ভাগে কুরবানি করে, দ্বন্দ্ব করে আল্লাহকে কতটুকু সন্তুষ্ট করা যাবে, এইটা ভাববার বিষয়। যদিও মাওলানা সাহেবের বক্তব্যের গতি এত ধারালো যে ভাবখান দেখে মনে হচ্ছে যে ভাগেই কুরবানি করা জরুরি। বলার ঢং এত জোরালো। যদি এইভাবে বলে যে ভাগে চলে, তবে প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে একটা প্রাণী কুরবানি, পশু কুরবানি হওয়া সুন্নাত, নেকির ব্যাপার। এটা আপনারা করার চেষ্টা করেন, তাহলে একটা ধর্মের মান সম্মান রক্ষা হয়। বলার ঢং এত ধারালো, মনে হচ্ছে যে ভাগে ছাড়া কোনো পথই নাই। আবার কেউ বলছে যে এই তোমরা আমার একটা জন্য ভাগ রাখো, আমি বলে দিচ্ছি আমার ভাগ রাখো, তার মানে আমার ভাগ রাখো, ভাগে জোরালোভাবে বলা।